আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ দল এমন একটা ভাইবস নিয়ে ফাইনালি ক্যান্ডির উদ্দেশ্যে কলম্বো ছাড়বে, যেখানটায় অনেক বেশি আত্মবিশ্বাসী দলটা। যে দলের মিডল অর্ডার নিয়ে সমস্যা, যে দলের হেড কোচ অনুপস্থিত, যে দলের ক্যাপ্টেন্সির পরিবর্তন নিয়ে অনেক আলোচনা সমালোচনা বিতর্ক হয়েছে, যেই দলটা প্রথম ম্যাচে পাঁচ রানে সাত উইকেট হারিয়ে অবিশ্বাস্যভাবে ধসে পড়েছিল, শ্রীলঙ্কার বিপক্ষে এক একে সমতা আনা বাংলাদেশের, যেখানে দ্বিতীয় ম্যাচটা জিতে সিরিজ জয়ের কথা ছিল, সেই বাংলাদেশ দল এখন অন্যরকম। যে জয় বাংলাদেশ পেয়েছে এবং যেভাবে বাংলাদেশ পেয়েছে, এই প্রেক্ষাপটে Aminul Islam Bulbul, the president of Bangladesh Cricket Board, had played a very significant role. Bangladesh জিতেছে এবং জয়ের পরে আমি ক্রিকেটারদের সাথে একটু কথা বলার চেষ্টা করেছি। ন্যাশনাল টিমের যে ইলেভেনটা খেলেছে, অন্তত চারজন ক্রিকেটারের সাথে কথা বলেছি, ম্যানেজমেন্টের সদস্য হিসেবে যারা এখানটায় রয়েছে তাদের সাথে কথা বলেছি। তারা ইনশিওর করেছে বাংলাদেশ যেদিন মুখোমুখি হলো শ্রীলঙ্কার সেকেন্ড ম্যাচে, মজার ব্যাপার কি, তার আগের রাতে এখানকার লোকাল টাইম রাত সাড়ে নয়টার দিকে প্রেসিডেন্টের কল আসে। সেই জায়গায় আমিনুল ইসলাম বুলবুল শুধু একটা কথাই বলেছে, বাংলাদেশের এই দলটার সেই সামর্থ্য রয়েছে, র্যাঙ্কড ফোর্থ টিম শ্রীলঙ্কা যতই হোক না কেন, প্রথম ম্যাচে বাংলাদেশ যতই পরাজিত হোক না কেন, বাংলাদেশ দশ নম্বর দল যতই হোক না কেন, বাংলাদেশ গেল প্রায় একটা বছরে মাত্র সাড়ে বারো পার্সেন্ট ওয়ান ডে জিতেছে। সেই ঘটনা যতই সত্য হোক না কেন, সে অ্যাবিলিটি এই তরুণদের মধ্যেই রয়েছে যারা সাকিব, তামিম, মুশফিক, রিয়াদদেরকে প্রপারলি রিপ্লেস করতে পারে, এবং সেই সূচনাটা শ্রীলঙ্কা থেকে হওয়া সম্ভব। বিভিন্ন সময় আমরা দেখেছি বোর্ড প্রেসিডেন্টরা নাক গলান, ঝাড়ি মারেন, ভেতরের খবর বাইরে দেন। বুলবুলের সাথে দলের ফোরাপের এই খবরটা বাইরে এসেছে বাংলাদেশ দল যখন জয়টা রেজিস্টার করেছে তারপরে। বাংলাদেশ দলের খেয়াল করে দেখবেন এখানটায় কোনো বড় ক্রিকেটার নেই। আমরা হাহুতাশ করছিলাম গত কিছুদিন থেকে, রিপোর্টস যেগুলো হচ্ছিল প্রত্যেকটা রিপোর্টের মূল কথাই হচ্ছে প্রায় উনিশ বছর বিশ বছর এত বছর পর বাংলাদেশ খেলতে নামছে ওয়ানডেতে বিগ ফাইভের কাউকে ছাড়াই, কেউ নেই, অন্তত একজন হলেও ছিল বিভিন্ন সময়ে। সেই দলটা অভিষেকের এক ম্যাচ পরেই দুজন পারফর্মার দ্বারা কিভাবে উদ্বেলিত হলো। ভারত মহাসাগরের ঢেউ যেন বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে এবং বলেছে বাংলাদেশের জয়ের বার্তা। খেয়াল করে দেখবেন তানভীর ইসলাম ডেবু ম্যাচে এক উইকেট পেয়েছিলেন। ওই পার্টিকুলার ম্যাচে তিনি চেষ্টা করেছেন যতটুকু রানের চাকা অচল রাখা যায়। পরের ম্যাচে ফাইফার। বাংলাদেশ দলের যে সময়টা উইকেট দরকার ছিল, পঁচাত্তর পর্যন্ত দশ ওভারে মাত্র একটা উইকেট, ছ টাইফুন বইয়ে দিচ্ছিলেন কুশল পেরেরা, বাইশ বলে ফিফটি তুলে নিলেন, নটা চার একটা ছক্কা, দশটা বাউন্ডারি ওভার বাউন্ডারি থেকেই এলো তার বিয়াল্লিশ রান।
ডাউন the উইকেটে গিয়ে খেলতে গেলেন, লেগ বিফোরের আবেদন, আম্পায়ারের না। মাত্র দ্বিতীয় ওয়ানডে খেলতে নামা তানভীর কনফিডেন্ট যে that was out. Mehedi Hasan Miraz, আমরা যতই মজা নেই না কেন যে তার অ্যাপিলগুলো আসলে সঠিক হবে না, ব্যাটসম্যান আউট হয়ে গেলেন। তার আগে যদি আমরা খেয়াল করি, মাধুশাঙ্কাকে তিনি ফিরিয়েছেন, পাঁচটা উইকেট নিয়েছেন। প্রথম চারটা যখন নেন তখন শ্রীলঙ্কা ছয় উইকেট, মানে ছয় উইকেটের প্রথম চারটাই তার, ভাবা যায় প্রথম চার উইকেটের প্রথম তিনটাই তার। এরকম একটা সিচুয়েশন যেখানটায় বাংলাদেশ পঁচিশ বল আগে অল আউট হয়ে গেছে দুশো পঞ্চাশের কাছাকাছি। তার মানে কি অল আউট হয়ে গেছে বাংলাদেশ সত্য, কিন্তু এখানটায় রান রয়েছে। সেই সত্যকে মিথ্যা প্রমাণিত করে শ্রীলঙ্কাকে ধসিয়ে দেওয়ার ক্ষেত্রে তানভীর কি একটা রোল প্লে করলেন। সাকিব আল হাসানকে আমরা যারা মিস করছিলাম, আমরা বাহাতি অর্থোডক্স একজনকে যখন মিস করছিলাম, তখন তানভীর যেন তারই ছায়া হয়ে এলেন। দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেছেন তানভীরের মতোই, তানভীরের সাথে একই সাথে অভিষিক্ত হওয়া পারভেজ হোসেন ইমন। কত আলোচনা, নাইম শেখ খেলবে কি খেলবে না, ওপেনিং এ কে খেলবে, পাঁচজন ওপেনার আমার প্রিয় লিপু ভাই স্কোয়াডে রেখেছেন, ইনক্লুডিং শান্ত। দলের আস্থা অবশেষে সেই ইমনের উপরে, যে ইমন কদিন আগে টি টোয়েন্টিতে শতক হাঁকিয়েছেন, আজকে তিনি ওয়ানডের প্রথম শতকটা পেতেই পারতেন, শেষ পর্যন্ত সেটা হয় নাই। তবে যেটা হয়েছে সেটা তিনি তার আগমনী বার্তা দিয়েছেন। প্রথম ম্যাচে যখন অল্পতে আউট হয়ে গেছেন, তার ইন্টেন্টটা এমন ছিল, বোলার যেই হোক, প্রতিপক্ষ যেই হোক, we have to attack. এই যে অ্যাটাকিং ইন্টেন্ট নিয়ে খেলেছে, আমি আমার কন্টেন্টে বলেছি যে এই ব্যাটারটাকেই চাই, এরকম ব্যাটসম্যানকে আমরা চাই যিনি ডিফেন্স করবেন না, প্রতিপক্ষের চোখ রাঙানিকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে আগ্রাসী ব্যাটিং করবেন। সেই ইমন আজকে সাতানব্বই স্ট্রাইক রেটে উনসত্তর বলে সাতষট্টি রান যখন করেন, বাংলাদেশের তখন মোমেন্টাম ক্রিয়েট হয়। নাজমুল হোসেন শান্তর সাথে তার যে পার্টনারশিপ, সেটা বাংলাদেশের অন্তত একটা মিনিমাম বেস তৈরি করতে হলেও হেল্প করেছে। দ্বিতীয় ম্যাচে খেলতে এসে যখন উচিত ছিল, স্বাভাবিক প্রেক্ষাপটে যে ব্যাপারগুলো আমরা দেখি যে ক্রিকেটাররা কি করেন, পরের ম্যাচটা যেন কনফার্ম হয়, বিশ ত্রিশ রান করবেন, অ্যাটাকিং হবেন না, আশি স্ট্রাইক রেটে ব্যাট করবেন, পারভেজ ইমনের মধ্যে সেই শঙ্কা সেই ভয় নেই। তিনি জাস্ট মেরেছেন, বাংলাদেশকে উড়িয়েছেন। যে ক্রিকেটারে খেলার কথাই ছিল না, লিটন কুমার দাসকে নিয়ে এত টানাটানি, আরো মোটামুটি চল্লিশ পঞ্চাশটা সুযোগ দেয়া যায় কিনা, আরো তিন চারটা সিরিজে তাকে খেলানো যায় কিনা, এই যখন আলোচনার কেন্দ্রে, আমি যখন তাকে নিয়ে কন্টেন্ট করি তখন এটা নিয়ে একটা পক্ষ যখন বাজেভাবে আমাকে সমালোচিত করে, দুঃখজনক হলেও সত্য, সেই লিটন কুমার দাসের পরিবর্তে যিনি খেললেন, যাকে নিয়ে আসা হলো লিটনের ওই পজিশনটায়, মানে ওই ব্ল্যাঙ্ক হওয়া স্পটটাতে শামীম পাটোয়ারি আজকে কি রোলটা প্লে করেছেন।
এক প্রান্তে তানভীর, আরেক প্রান্তে শামীম পাটোয়ারি। যে শ্রীলঙ্কা ফ্লাইং স্টার্ট করেছিল, দে আর আন্ডার চিপা। খেয়াল করে দেখেন, শামীম পাটোয়ারি এসে প্রথম ওভার মেইডেন নিলেন। শামীম পাটোয়ারি যেন এখানে শ্রীলঙ্কার মাঠের মুত্তিয়া মুরালীধরনে পরিণত হলেন। শামীম পাটোয়ারির পুরো স্পেলটা বাংলাদেশের যে আস্কিং রান রেটে ব্যাট করছিল শ্রীলঙ্কা বাংলাদেশের এগেনস্টে, সেখানটায় বাংলাদেশের বোলিং ইনিংসকে অক্সিজেন দিয়েছে। ব্যাট হাতে শামীম পাটোয়ারি তেইশ বলে বাইশ করেছেন, ফালতু একটা শট খেলে আউট হয়েছেন। তাকে ট্র্যাপ করার জন্যই আউটসাইড লেগ যেভাবে একটা বাউন্স মারা হলো, ফিল্ডার জায়গা মতো দাঁড়িয়ে শামীম মারলে মিস টাইমিং হলে অথবা প্রপার টাইমিং না হলে ওখানটায় গিয়ে পড়বে, বাউন্ডারি লাইনে ধরা খেলেন শামীম পাটোয়ারি। কিন্তু ওই বাইশটা রান ক্লিনিক্যাল ছিল, গুরুত্বপূর্ণ ছিল। এই যে তিনটা ক্যারেক্টারের কথা বললাম, শামীম পাটোয়ারি, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, কেউ কখনো ভেবেছিলেন যে যেই দলটা এই মুহূর্তে র্যাঙ্ক ফোর্থ, এটা তো এমনি এমনি হয়নি, প্রতিপক্ষের বিপক্ষে ভালো করেই শ্রীলঙ্কা এই পর্যায়ে এসেছে, যে দলটা বাংলাদেশের বিপক্ষে ওয়ান নিলে এগিয়ে থাকা দল, সেই দলের বিপক্ষে বাংলাদেশ এই পারফরমেন্সটা করবে। বাংলাদেশে এই পার্টিকুলার তিন ক্রিকেটার যাদের দ্বিতীয় ম্যাচ মাত্র, অভিষেকের পরের ম্যাচটা খেলতে নেমেছেন, তারা এই পারফরমেন্স করতে পারবে, এই চিন্তাটা কেউ করেছিল? কেউ করেনি। নতুন বাংলাদেশকে এভাবে এগিয়ে যেতে হবে যেই বাংলাদেশে প্রত্যেকেই হবেন ক্যাপ্টেন। মিরাজের দলে খুব লক্ষণীয়, মাঠে সবাই ইনপুট দিচ্ছে। নাজমুল হোসেন শান্ত প্রত্যেকটা ম্যাচে ইনপুট দিচ্ছেন, অভিভাবকের ভূমিকায় যেন তিনি এখানটায়। তাওহিদ হৃদয় ইনপুট দিচ্ছেন, মেহেদী হাসান মিরাজ সবাইকে ভাবাতে পেরেছেন সবাই যেন ক্যাপ্টেন, সবার সেই অথরিটি রয়েছে। যদি প্রপার কোনো ডিসিশনে তাদের ইনভলভমেন্ট দরকার হয় অথবা মনে হয় যে এটা করা যেতে পারে, captain do this, yes you can tell your advice. এই যে একটা ব্যাপার, পুরো বাংলাদেশে এই ব্যাপারটাই মিসিং ছিল। হেড কোচ নেই এখানটায়, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, মাশরাফিরা কেউ নেই। বাংলাদেশ দলে এত কিছু না থাকার পরেও একটা জিনিস আছে, আত্মবিশ্বাস।